কথা ছিল মিছিলের পিছনের সারিতে যে ছেলেটা থাকবে সেও নেতা, কিন্তু পরবর্তীতে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে সার্চ কমিটি হয়েছে। আমাদের ইউনিয়নে দশ সদস্য বেশি সার্চ কমিটি হয়েছে। সার্চ কমিটি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি দু একজন সার্চ কমিটির সদস্য, নয় জন ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, নয় দোকানে আঠারো জন, নয় ওয়ার্ডের নয় দোকানে আঠারো জন প্রেসিডেন্ট সেক্রেটারির নামও ভালোভাবে বলতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, কুষ্টিয়া সদর থানা জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম আহ্বায়ক। দীর্ঘ চৌত্রিশ বছর আমার রাজনৈতিক জীবন। আমি অতীতে যাই হোক না হোক এই আওয়ামী দুঃশাসনের আমলে প্রত্যেকটা মিছিল মিটিং, আগে থেকেও মিটিং মিছিলে ছিলাম এবং এই দুঃশাসনেও ছিলাম। প্রত্যেকটা মিছিল মিটিং এ কথা ছিল মিছিলের পিছনের সারিতে যে ছেলেটা থাকবে সেও নেতা, কিন্তু পরবর্তীতে সেরকম পরিবেশ পরিবেশ সৃষ্টি হয়নি। দেখা গেছে আওয়ামী দোষটা অনেক জায়গায় ঢুকে পড়েছে বা পাঁচ তারিখের পরে যেসব বিএনপি যারা ঘরে বসেছিল অথবা পাঁচ তারিখের পরে সেই ছেলেটি এখন মনে হচ্ছে আমাদের উপর খবরদারি করছে। যেমন আমি বলতে পারি আমাদের প্রত্যেকটা ইউনিয়নে সার্চ কমিটি হয়েছে। আমাদের ইউনিয়নে দশ সদস্য বেশি সার্চ কমিটি হয়েছে। সার্চ কমিটি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি দু একজন সার্চ কমিটির সদস্য, নয় জন ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, নয় দোকানে আঠারো জন, নয় ওয়ার্ডের নয় দোকানে আঠারো জন প্রেসিডেন্ট সেক্রেটারির নামও ভালোভাবে বলতে পারবে না। অঙ্গ সংগঠন তো বাদই দিলাম। এবং তারা এমনও যে পাঁচ তারিখে আগে কোনোদিন ওয়ার্ডের দশজন নিয়ে বসে একটা মিটিং, সেই মিটিংয়েও কোনোদিন উপস্থিত থাকতে দেখিনি, এমন এমন লোকও সার্চ কমিটির সদস্য হয়েছে।
এক একজন
যেমন আমি বলতে পারি আড়পাড়ার কামাল উদ্দিন, কামাল উদ্দিন কোনোদিন আড়পাড়ার মিটিং এ উপস্থিত হয়েছে এরকম রেকর্ড আমার কাছে নেই, আমার জানা মতো। এই তো এখন সে সার্চ কমিটির সদস্য।
এখন কি সে পদে আছে?
সার্চ কমিটিটা মনে হয় আহ বহিরাগত নেওয়ার অভিযোগ আপনি করছেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরেও আমি যেহেতু নেতারা বানিয়েছে, নেতাদের নেতৃত্বকে আমি স্বীকার করে আমি চেয়েছিলাম যে একটা ভালো ভোটার লিস্টটা ভালোভাবে আসুক, যে যাই হোক না হোক আমি দলীয় ভোটার লিস্টটা ভালোভাবে আসুক।
দলীয় দলীয় ভোটার লিস্ট,
তারপর আমাদের গত পরশু দিন, সম্ভবত কয় তারিখ ছিল, পরশু দিন কুষ্টিয়াতে যাচাই বাছাই ছিল, যাচাই বাছাই আমরা গেছি। ও যাওয়ার পরে দেখা গেছে কামালু কামালু উচ্চবাচ্য করে বিভিন্ন ভাষা খারাপ করে গালিগালাজ করেছে, আবার দেখা যাচ্ছে অন্যরাও করেছে। এমনকি কৃষক মৎস্যজীবী লীগের সভাপতি, রানিং সভাপতি, সেও ওখানে উপস্থিত। এরকম অনেক আওয়ামী লীগের উপস্থিত, মৎস্যজীবী লীগের ইউনিয়ন আওয়ামী লীগের মৎস্যজীবী লীগের সভাপতি
ইউনিয়ন ইউনিয়ন সভাপতি।
ওনার নামটা কি বলুন?
মাহবুবুল আলম,
সংক্ষেপে কোন ইউনিয়ন?
গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন, এবং উনি নয় নম্বর ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার। উনি উনিও দেখি গালিগালাজ চলছে আলফা ডাক্তারের দাঁত মুখ দাঁত মুখ এখন ওনার নামটা বাদ যাওয়ার কারণে, ওনার নামটা এবং আরো অনেকের নাম বাদ যাওয়ার কারণে দাঁত আলফা ডাক্তারের দাঁত মুখ খুলি নেবে, অফিস ভাঙচুর করবে।
তার মানে এই মাহবুবের
কুষ্টিয়া থেকে অনেক অসংখ্যবার উনি বলিছে ওনারা, তার তার আলোকেই পরবর্তীতে এসেও দেখা যাচ্ছে ওনার নেতৃত্বে পার্শ্ববর্তী ওনাদেরও একটা ছোটখাটো বসার জায়গা আছে, সেখানে বসে দেখা যাচ্ছে সেই সেই উৎস থেকেই এবং ওই ধরনের বিনা উস্কানিতে উস্কানি দিয়ে এই ঘটনার সূত্রপাত এবং
তার আলোকেই মনে হয় জ্ঞান তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বহিরাগত আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি মাহবুব সাহেব, তার লিডাই মোটামুটি গন্ডগোল হচ্ছে।
গন্ডগোলটা হয়েছে।
এ ব্যাপারে আপনাদেরকে দলকে, জেলাকে বা উপজেলাকে জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, জেলা অবশ্যই উপজেলা জানে।
তার মানে আওয়ামী লীগের
আমি দোষরদের দোসরদের শিকার হয়ে, আমি দোসরদের ফ্যাসিবাদী আমি দোসরদের শিকার হয়ে আমরা নিজেরা নিজের ভাই ভাই মারামারি করছি। এটা আমার কাছে খুব কষ্ট লাগছে, আসলে খুব দুঃখজনক।
এই ব্যাপারে আপনি উপজেলা এবং জেলার নেতাদের কাছে আপনার মেসেজ বা
আমার আসলেই দুঃখজনক। আমার আনিস শুনছি যে আনিস চাচা কুষ্টিয়াতে হাসপাতালে আছে, এমন মনে হয় বড় আকারের মায়ের হয়নি, তারপরেও সে যখন হাসপাতালে আছে আমি খুব লজ্জিত এবং কষ্ট পাচ্ছি। সে আমার বিএনপির একান্ত একজন কর্মী। আমি দোসরদের ফ্যাসিবাদের শিকার হয়ে আমরা এই নিজেরা নিজে ভাই ভাই মারামারি করছি। এ ব্যাপারে আমি জেলা এবং সারা বিএনপির নেতৃবৃন্দের হস্তক্ষেপ কামনা করি এবং এর একটা সঠিক সুরাহা চাই জেলা এবং থানার বিএনপির নেতৃবৃন্দের কাছে।